আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় দর্শক শ্রোতা, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। দেশ কিংবা দেশের বাহির হতে আপনারা যারা দেখছেন তাদেরকে জানাই অসংখ্য মোবারকবাদ। আজকে আপনাদের সামনে যেই বিষয়টি নিয়ে আলোচনা করব সেই বিষয়টি হলো অর্ধ শাবানের রজনী, অর্থাৎ শবে বরাত। শবে বারাআত এর অর্থ হলো সব মানে রজনী, রাত, আর বারাআত মানে মুক্তি। শবে বারাআত এর অর্থ হলো মুক্তির রজনী। যেহেতু এই রাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে আহ্বান করা হবে, আলা মিন মুস্তাগফিরিন, কে আছো ক্ষমা প্রার্থী, আমি আল্লাহ তাহাকে মাফ করে দিব। যেহেতু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ হতে আহ্বান করা হবে, কে আছো রিজিক প্রার্থী, আমি আল্লাহ তাহাকে রিজিক দিয়ে দেব। আল্লাহ তাবারাকা ওয়া তাআলার পক্ষ হতে আহ্বান করা হবে, কে আছো বিপদগ্রস্ত, আমি আল্লাহ তাকে বিপদ মুক্ত করে দেব। এরকমভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ হতে আহ্বান করা হবে। এই রাতে আমরা সকলেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে গুনাহ মাফ চাব, রিজিক চাব এবং মুসিবত থেকে মুক্তি চাব। আরও যা কিছু চাওয়ার আছে আমরা অবশ্যই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে এই রাতে বেশি বেশি করে চাব। আল্লাহর নবী জানায় দেন, ফাকুমু লাইলাহা, এই রাতকে তোমরা জাগ্রত করো, এই রাত জেগে জেগে তোমরা ইবাদত করো। এই রাতটি, এই রজনী জেগে জেগে আল্লাহর ইবাদতের মধ্যে কাটিয়ে দিতে হবে আমাদেরকে। অসুমু নাহারাহা, এবং দিনের বেলা আমাদেরকে রোজা রাখতে হবে, আল্লাহর নবীর আদেশ।
রাত জাগরণ করা এবং দিনের বেলা রোজা রাখা। আমার অনেক ভাইয়েরা আছেন, অনেক লামাযহাবি বন্ধুরা আছেন, তারা এই রাতকে স্বীকার করেন, অস্বীকার করেন। অথচ লামাযহাবিদের মহাগুরু নাসিরউদ্দিন আলবানী তিনি এই শবে বরাত সম্পর্কে যে হাদিস আছে সেটাকে সহিহ বলেছেন। হাদিস শবে বরাত সম্পর্কে, শবে বরাত সম্পর্কে সহিহ হাদিস রয়েছে। عن معاذ بن جبل عن النبي صلى الله عليه وسلم قال: يطلع الله إلى خلقه في ليلة النصف من شعبان فيغفر لجميع خلقه إلا لمشرك أو مشاحن أو كما قال النبي عليه الصلاة والسلام. হযরত মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অর্ধ শাবানের রজনীতে, অর্থাৎ 14 তারিখের দিবাগত রাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার সৃষ্টির দিকে রহমতের দৃষ্টি করবেন, রহমতের দৃষ্টি করেন এবং মুশরিক আর বিদ্বেষ পোষণকারী ব্যতীত সবাইকে তিনি মাফ করে দিবেন। এই হাদিসটি সহিহ ইবনে হিব্বানের মধ্যে 12 নম্বর খণ্ড 481 নং পৃষ্ঠা, হাদিস নাম্বার 5665 নং হাদিস। আর লামাযহাবিদের মহাগুরু নাসিরউদ্দিন আলবানী এই হাদিসটিকে সহিহ বলেছেন। তাহলে এখন বলেন, আমার সেই লামাযহাবি বন্ধুরা কোথায় যাবে? তার কথা তো তারা অক্ষরে অক্ষরে পালন করে। নাসিরউদ্দিন আলবানী যেই কথা বলে তারা ঠিকঠাক মতো পালন করে। এইবার মহা বিপদে আছে আমাদের লামাযহাবি বন্ধুরা, তারা কোথায় যাবে? অথচ লামাযহাবি বন্ধুরা বলে যে শবে বরাত বলতে কিছুই নেই, শবে বরাতকে তারা অস্বীকার করে। আর তাদের মহাগুরু এটাকে শুধু স্বীকারই করে নাই, এটাকে সহি বলেছে। এজন্য আসুন আপনাদের বুঝগুলো সহি করুন, শুদ্ধ হন, নিজেরা সংশোধন হন। এখনো সময় আছে, বুঝুন, হাদিস পড়ুন, কোরআন পড়ুন, তফসির পড়ুন, নবীর সুন্নাহগুলো দেখুন, পড়ুন এবং সঠিক পথে ফিরে আসুন। আপনাদের সবাইকে আমি আহ্বান জানাচ্ছি। লামাযহাবিদের শায়েখ যেনারা আছেন তারা তো এই রাতকে, এই রজনীকে, শবে বরাতকে শুধু অস্বীকার করেন না, তারা অনেকেই বলেছেন যে এই রাতে মসজিদে যাওয়ার চেয়ে ব্যবসাখানা যাওয়াই নাকি উত্তম। নাউজুবিল্লাহ, এরকম কথা কি কোনো ইমানদার ব্যক্তি বলতে পারে? তো এমন কথা, এমন আকীদা তারা লালন করে যে আকীদার কারণে তাদের ইমানগুলো ধ্বংস হয়ে যায়, নষ্ট হয়ে যায়। অনেক মুফতিয়ানে কিরাম তারা তো ফতোয়াই দিয়েছে যে তার বউ তালাক হয়ে গেছে, তার স্ত্রী তালাক হয়ে গেছে। কেন বলেছে জানেন? যে সে যেই আকীদা অন্তরে লালন করেছে, লামাযহাবিদের মধ্যে আমাদের কিছু কিছু শায়েখ আছেন এবং কিছু কিছু বন্ধু আছেন যারা এমন কিছু জঘন্যতম আকীদা লালন করে, যে আকীদাগুলো লালন করলে তাদের ঈমান থাকে না, তাদের ঈমান ধ্বংস হয়ে যায়, নষ্ট হয়ে যায়। এজন্য তাদের ঈমান যখন নষ্ট হয়ে যায়, ঈমান যখন ধ্বংস হয়ে যায়, তখন তাদের বিবাহ ঠিক থাকে না, তাদের বিবাহটা বিচ্ছেদ হয়ে যায়, তাদের বিবিরা তালাক হয়ে যায়, তাদের বিবাহ বিচ্ছেদ হয়ে যায়। এজন্য অনেকেই ফতোয়া দিয়েছে তাদের অনেকের বিবাহ বিচ্ছেদ হয়ে গেছে, তাদের বিবাহ বিচ্ছেদ হয়েছে, তাদের স্ত্রীদের সঙ্গে থাকলে সেটা জিনা হবে। কেন? তারা এই আকীদাগুলো লালন করে। অনেকেই আছে, অনেকেই আছে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে হেদায়েত দান করুন, সঠিক বুঝ দান করুন। আসলে আমরা কেন কোরআন পড়ি না, কেন কোরআন বোঝার চেষ্টা করি না, নবীর সুন্নাহ কেন আমরা করি না, কেন আমরা বোঝার চেষ্টা করি না, কেন আমরা মানি না? আসুন কোরআন পড়ুন, নবীর সুন্নাহগুলো পড়ুন, আমল করুন, সঠিক পথে আসুন। আর কতদিন বাহাদুরি, কতদিন? আপনার টাকা আছে এজন্য আপনি বাহাদুরি করেন, আপনার গায়ের জোর আছে, শক্তি আছে, এজন্য আপনি বাহাদুরি করেন। কিন্তু কয়দিন আপনি টাকা কয়দিন থাকবে, আপনি শক্তি কয়দিন থাকবে? আসুন কোরআন বুঝুন, হাদিস বুঝুন। আপনারা তো বলেন এই বিষয়ে কোনো হাদিস নাই, অথচ এই বিষয়ে সহি হাদিস আছে। আপনাদের মহাগুরুরা সেটাকে মেনে নিয়েছে, শুধু মেনেই নেয় নাই, এটাকে সহি বলেছেন। তাহলে যেই মহাগুরুদের কথা পায়ে পায়ে আপনারা অক্ষরে অক্ষরে পালন করেন, এখন কই যাবেন? আপনাদের রাস্তা বন্ধ হয়ে গেছে, আপনাদের ছিদ্র বন্ধ হয়ে গেছে। আসুন সঠিক বুঝগুলো নিজের ভেতরে ধারণ করুন। আল্লাহ তাআলা আপনাদের সবাইকে তৌফিক দান করেন। এবং সবার জন্য বলছি, আপনারা সবাই এই রাতে জেগে জেগে ইবাদত করবেন, নফল নামাজ পড়বেন, কোরআন তেলাওয়াত করবেন, জিকির করবেন, ইবাদতের মধ্যে সারা রাত কেটে দিবেন এবং দিনের বেলা সবাই রোজা রাখবেন ইনশাআল্লাহ।